আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি দেখাতে চলেছি সারাদিনের কাজকর্ম কিভাবে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করি, আর কিভাবে কি করি, কোন কাজের ফাঁকে কি কাজ করি, সব কিছুই দেখাবো। দুইটা বাচ্চা সামলিয়ে কিভাবে ঘরের কাজগুলো গোছাই, রান্নাবান্না করি, শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন গৃহিণী, সদ্য বিয়ে হয়েছে, অনেকে কাজকর্ম তেমন করেননি বাবার বাড়িতে, হয়তো আপনাদের উপকারে আসবে কিভাবে কি করতে হয়, কিভাবে কি করছি আমরা, দেখতেই থাকুন। তো সকালে উঠে রুটি বানিয়ে নিলাম। আমি যখন উঠি আমার মেয়েও উঠে যায় সাথে সাথে। তো মেয়েকে আমি নিচে বসিয়ে রুটিগুলো বেলে নিলাম মাঝখানে রুমে। আর রান্নাঘরে বেলতে গেলে দেখা যায় ও আমার একদম পাশে পাশে থাকে, খুব অগোছালো করে ফেলে, রান্নাঘরে খুঁটিনাটি অনেক জিনিস থাকে। তো রুটিগুলো ছেঁকতে এসে যেটা হলো, আপনারাও দেখতে থাকুন, এই যে মেয়ে আছে, এটা করছে না ওটা করছে, ডাম ফেলে দিচ্ছে, না হয় পেঁয়াজ টেনে ফেলে দিচ্ছে, এই অবস্থা করতেছে। আর একটা জিনিস বলি এখানে, রুটি আমরা সিদ্ধ রুটি অনেকেই খাই, বেশিরভাগ সময় খেতে হয় সিদ্ধ রুটি। সিদ্ধ রুটির মধ্যে এভাবে একটু তেল দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে, বাচ্চারাও খুব পছন্দ করে। তো এদিকে আমার মেয়ে ধোয়া পাতিল সে নিচে ফেলে দিবে, যাই হাতের কাছে পাবে তাই ভাবে ফেলে দিবে, রান্না করবে, এই এমনটাই করতে থাকে। তো কেউ এভাবে রুটি বানিয়ে রুটিটা ছেঁকে খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু চা লাগে না, এমনি এমনিও খাওয়া যায়, অনেক ভালো লাগে খেতে। বিশেষ করে যাদের বয়স হয়ে গিয়েছে, রুটি চাবিয়ে খেতে পারেন না, তাদের জন্য বেশি উপকার হবে। খুব তুলতুলে নরম হয়। তো এদিকে এক গাধা ধোয়া হালি, থালা বাসন সব কিছু আধোয়া হয়ে আছে। তা আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গিয়েছে। এর ফাঁকে আমি রাইস কুকারের পাতিলটা ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি, আর ধোয়া হালি এগুলো সব কিছুই খাওয়া দাওয়ার পরে করব। যদিও ঘরের কাজ করতে ঘন্টাখানেক সময়ের মধ্যে হয়ে যায়, কিন্তু আমার যেহেতু দুইটা বাচ্চাই ছোট, ওদেরকে খাইয়ে দাইয়ে ওদেরকে গোসল করিয়ে সব কিছু সামলিয়ে দেখা যায় যে আমার কাজ করতে একটু টাইম বেশি লাগে।
তা আমি চা বানিয়ে নিয়েছি, আর রুটি পরোটা যেটা বলেন, পরোটা না এটা রুটি, রুটিকে আমি শুধু একটু তেলে ছেঁকে নিয়েছি। এগুলো নিয়ে আমি সামনের রুমে চলে গিয়েছি। সব রুমের অবস্থাই খুব খারাপ, যেহেতু ঘুম থেকে ওঠার পর এখনও কোনো কাজকর্মে হাত দিইনি। তো এদিকে নাস্তা বানানোর পরে ছেলেকে অনেকবার রিকোয়েস্ট করতে হয়, আসো আসো খেতে আসো। তো এদিকে মেয়ে মেয়ের কাজ শুরু করে দিয়েছে, যেটা এভাবে সে নিচে ফেলে দিবে। তো আবদুল্লাহকে অনেক বুঝিয়ে শুনিয়ে দুইটাকে খাইয়ে দাইয়ে শেষ করলাম। আর এদিকে আমার রুমের অবস্থা, বারান্দার অবস্থা।
এদিকে আমার গাছটা মনে হয় মরে যাচ্ছে।
থেকে এই গাছটা রিপোর্টিং করেছিলাম, এই জায়গা থেকে জায়গায় নাড়িয়েছিলাম, জানি না আসলে টিকবে কিনা, পাতাগুলো ধরার সাথে সাথে ঝরে যাচ্ছে। আমার খুবই খারাপ লাগতেছে। ওই কালারটা খুব সুন্দর ছিল, এটা বড় কাটা মুকুটের গাছ, কিন্তু কালারটা খুবই খুবই সুন্দর ছিল। আমি জানি না এটা টিকবে কিনা, তবে আমার এখন খুব আফসোস লাগতেছে কেন যে এটা নাড়তে গেলাম। আর এটারও আমি রিপোর্টিং করেছি। এই গাছটা মাটি সহ তুলেছি, তো এটার জন্য এতটা মনে হয় না রিস্ক আছে, কিন্তু আমার এই গাছটার জন্য খুব খারাপ লাগতেছে। আমি জানি না এটা টিকবে কিনা। এগুলোকে আমি একটা বড় টবে রিপোর্টিং করেছি। রিপোর্টিং করার পরে কিন্তু সবগুলোতে কলি এসেছে, আলহামদুলিল্লাহ।
বাইরে অনেক নয়েজ থাকে, যখন আমি রিয়েল ভয়েস দিতে যাই ভিডিওর সাথে সাথে, তখন দেখা যায় যে এক্সট্রা নয়েজের কারণে সবাই বিরক্ত বোধ করবেন। তো এইদিকে অনেকগুলো কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো ধুয়ে নিতে হবে। আর বিছানাপত্র সব রুম অগোছালো। তো আজকে প্রথমে বলেছি যে আমি দেখিয়ে দিব আমি 1 ঘন্টার মধ্যে আসলে কিভাবে, 1 ঘন্টা না, আমার জন্য 1 ঘন্টার কাজ না, আমার জন্য 2 থেকে 2.5 ঘন্টার কাজ। কেননা আমি যখন থেকে কাজ শুরু করেছি তখন এর ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে খাওয়ানো লাগে, কিছু না কিছু করে দেওয়া লাগে। এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আর এই 1-2 ঘন্টার ভিতরে আমি আমার পুরো রুমটাকে ক্লিন করে ফেলেছি অফ ক্যামেরায়। যদি আমি ক্যামেরা অন করে কাজগুলো করতাম, দেখা যেত যে হ্যাঁ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, তার মধ্যে আপনারাও বিরক্ত বোধ করতেন। আর ভিডিও অন করে কোনো কিছু করতে গেলে অনেক সময় লাগে, সময়টা বেশি লাগে। যেখানে আসলে 1 ঘন্টা কাজ করা যায় সেখানে দেখা যায় যে 2 ঘন্টা লেগে যায়। তো আমি একটা রুম কমপ্লিট করেছি, তার মধ্যে আমি আবার রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে আমি অন্য রুম গোছাতে চলে গিয়েছি। আমি টমেটো দিয়ে, টমেটোর খাট্টা যেটা বলি আমরা এখানে, টমেটোর ডাল আর কি, ওইটা রান্না করব আর পুঁটি মাছ ভাজি করব।
তো টমেটোটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা তো আগে হয়ে গিয়েছে। নাস্তা যখন আমরা নাস্তা খাচ্ছিলাম তখন আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গিয়েছে, ভাতের বাগার দিয়েছি। আর এইদিকে আমি টমেটোর খাট্টাটা বসিয়ে দিয়েছি। কোথায় কি নামে ডাকেন এ টমেটোর ডালটাকে? টমেটোর খাট্টা বলি আমরা, অবশ্যই জানাবেন। আর অপরদিকে মাছ ভাজিটাও হয়ে গিয়েছে। তা আমি আমার যে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাটাও করে ফেলি, কেননা যদি আমি একটানা কাজ করতে যাই দেখা যাবে যে আমার রান্না দেরি হয়ে যাবে, পরে দুপুরে কিন্তু খেতেও লেট হয়ে যাবে। তা আমি সবসময় চেষ্টা করি কাজ যেমনই করি না কেন একটার মধ্যে রান্না, আমার যতই দেরি হোক আমি রান্নাটা কিন্তু একটার মধ্যে শেষ করে ফেলি। আর যত তাড়াতাড়ি সম্ভব হয় অন্য কাজ বাদ দিয়ে হলেও আমি রান্নাটা আগে বসিয়ে দিই। আর এদিকে টেবিলটাও নোংরা হয়ে গিয়েছে, যেহেতু রুটি বানিয়েছি টেবিলে, মেয়ের জন্য টেবিলে নিয়ে এসেছিলাম। তো এখানে ব্লেন্ডার মেশিনটাতেও ময়দা উড়, এখন যেহেতু বাতাস, একটু বাতাসে ধুলাবালি পড়ে, তা আমি এটাকে মুছে নিয়েছি। আর এখানে কি কি ওষুধ রাখবো না, কি কি ওষুধ ফেলে দিতে হবে ওগুলোকে ফেলে দিয়েছি। আর যেগুলো রয়ে গিয়েছে সেগুলোকে এক সাইডে রেখে আমি টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যদিও আমি সময় নিয়ে যতই ক্লিন করি না কেন কিছুক্ষণ পরে আবার আবদুল্লাহ এসে অনেক ময়লা করে ফেলে, কিছু না কিছু এনে রাখবে, যেটা ঘন্টাখানেকের মধ্যে আবার যদি কেউ বাসায় উপস্থিত হয় কেউ বলবে না যে আমি পরিষ্কার করেছি। তো আসলে হঠাৎ করে কেউ আসলে অনেক খারাপ লাগে নিজের কাছে যদি এলোমেলো হয় ঘর। সবারই আসলে খুব ইচ্ছে থাকে, সবারই খুব ভালো লাগে সবসময় ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখতে। আর ঘরটা গোছানো থাকলে মাথার মেজাজটাও খুব ঠান্ডা থাকে। বিশেষ করে আমার বেলায় আমার এমনটাই হয়, এই যে আমি এই রুমটা গুছিয়েছি, তার মধ্যে আবদুল্লাহ কিন্তু আবার রং বের করে রং যেভাবে সে রং করছিল সেভাবে রংটা রেখে চলে গিয়েছে। তো এগুলো আমার জন্য একটা এক্সট্রা কাজ হয়ে যায় যে আমার একটা কাজ করা শেষ করতে না করতে আমাকে অন্য কাজ করা লাগে। তো এই জন্য আমি আসলে কাজের কোনো বরকত পাই না, অনেক সময় বিরক্ত লাগে। তো কিছু করার নেই, এগুলো আমার দৈনন্দিন জীবনের চলছে রুটিন, প্রত্যেক দিনে এমনটাই হয়। তো এদিকে সামনের রুমে চিপাই চুপাই কোনো কোনা বাদ থাকে না, খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর ওকে যদি বলি যে এগুলো একটু পরিষ্কার করো, ভাঁজ করো, তোমার খেলনা তুমি গোছাও, না সে পারবে না, তুমিও আসো আসো আমাকে হেল্প করো, এগুলোই বলতে থাকে। তো এদিকে এই যে সাপ নিয়েছিল, সাপ দিয়ে খেলা করে, কিছুক্ষণ খেলা করে আর কিছুক্ষণ মনে থাকে না, যে জিনিস যেখানে পড়ে থাকে ওইখানে তো পড়েই থাকে।
তো আর কি বলবো, বাচ্চা কাচ্চা থাকলে আসলে তারাই বুঝবেন যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে। আমি এখান দিয়ে গোছাই, ওখান দিয়ে আবার নোংরা হয়ে যায়। তা আসলে কিছু বলার নেই, কিছু করার নেই। তারপরও 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে কিভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমি ভাত তরকারি প্রায় টমেটোর কাটাটা বসিয়ে দিয়ে এসেছি, আর ভাত হয়ে গিয়েছে, মাছ ভাজি হয়ে গিয়েছে, আর মেয়ের জন্য কিছু একটা রান্না করে নিব। এর ফাঁকে ফাঁকে রান্নাঘরেও দেখছি, আবার এদিকে এসে ঘরও গুছিয়ে নিচ্ছি। কিছু করার নেই, আসলে এক হাতে করতে গেলে একটানা একদিকে কাজ করা যায় না, সব দিকেই মোটামুটি খেয়াল রাখতে হয়। তো আমার রান্নাঘরের কাজ শেষ, এখানে শুধু মেয়ের জন্য একটু সামান্য খাওয়া বসিয়েছি। তো এই ফাঁকে আবার চুলাটাও মুছে নিচ্ছি, কেননা আমার কাছে মনে হয় যে আমি যদি রান্নাঘর থেকে বের হয়ে যাই আবার কখন এসে ঢুকবো, হয়তো কাজটা থেকে যেতে পারে। তাই হাতের সামনে যখন যে কাজটা পাই তখন সে কাজটা করে নেওয়ার চেষ্টা করি। এদিকে টেবিলটাও একটু ক্লিন করে নিচ্ছি। এই টেবিলের উপরও অনেক ময়লা পড়ে থাকে, অনেক সময় দেখা যায় ভাতের মার পড়ে। তো অনেক সময় দেখা যায় আমি সাথে সাথে কোনো কাজ করতে পারি না, মেয়ে কোলে থাকে। ম্যাক্সিমাম টাইমে আমার মেয়ে আমার কোলে থাকে যখনই কাজ করি। অনেক সময় ভিডিও করি, কিন্তু ভিডিও নড়াচড়া করে। অনেকেই হয়তো বলতে পারেন আমি ভালো ভিডিও করতে পারি না। দেখা যায় যে আমার মেয়েটা আমার কোলে থাকে, তার কারণে একটু নড়ে যায়। তো এভাবেই আসলে চলছে। আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি, রুম মোটামুটি গোছানো শেষ, ঘর ঝাড়ু দিচ্ছি। এই অবস্থায় কিন্তু আমার মেয়ে আমার কোলে। তো এক হাত দিয়ে যে কোলে আমার মেয়ে, ওই হাত দিয়ে যে হাতে আমার মেয়ে সে হাতে আমি মোবাইলটা ধরে রেখেছি, আর আরেক হাত দিয়ে আমি ঘর ঝাড়ু দিচ্ছি। প্রায় সময় আমার এমনটাই হয়, কিছু করার নেই। আমার জীবন, আমার ব্যস্ততম জীবন এভাবেই কাটছে। সারাদিন ছেলেমেয়েদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, এভাবেই আমি আমার সময়গুলো পার করছি।
তো যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি হয়তো দেখছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে সবার আগে চলে যায়। আমরা যারা ভিডিও বানাই তারা সত্যি অনেক কষ্ট হয়, কষ্ট করে ভিডিও বানাই। আর আপনাদের সহযোগিতা, আপনাদের থেকে
ওভাবে আসলে কোনো কিছু শুনলে ভালো লাগে, আমরা উৎসাহিত হই। আপনাদের সাপোর্ট পেলে আমরা কাজ করার আরও উৎসাহ পাই। তা আমাদেরকে উৎসাহিত করবেন, কেমন হয়েছে, কিভাবে কি করলে কি ভালো হতো, খারাপ হতো, মন্দ হতো, সব কিছু আমাদেরকে জানাবেন। তো এদিকে আমি সম্পূর্ণ রুমটা ক্লিন করেছি। ক্লিন করার পরে কাপড় ধুয়েছি। এর ফাঁকে আবার ছেলেমেয়েদেরকে খাইয়ে দিয়েছি, ওখানে কিছুটা সময় ব্যয় করেছি। আর ওই প্রথম রুম যেটা আমি দেখিয়েছিলাম আমার বেডরুম, ওটা আপাতত আবার এলোমেলো হয়ে গিয়েছে। তো আরেকটা কথা বলবো, আমার ভিডিও বেশিরভাগ ভিডিও দেখেন যারা নন সাবস্ক্রাইবার, মানে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও তো দেখছেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে রাখলে সমস্যাটা কি? তো আপনার আবারও রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওগুলো দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।